অনেক দিন বাদে একটা recipe নিয়ে আসছি। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি ইলিশ মাছ রান্না করব সর্ষে বাটা দিয়ে, সরিষার তেল দিয়ে। তো সরিষাগুলো ভিজিয়ে রেখেছি, আমি এটা বেটে নিব। আর কিছু পেঁয়াজ কুচি করেছি, ধনিয়া পাতা কুচি অ্যান্ড কাঁচামরিচ, আর আছে তিন রকমের মশলা। আর এই তো লাল মরিচের গুঁড়ো, আর আছে হলুদ গুঁড়ো, আর আছে ধনিয়ার গুঁড়ো। তো চলুন আমি রান্না করতে থাকি। ইলিশ মাছটা কেটে কুটে ধুয়ে রান্না চড়াবো, তখন আবার ফিরে আসব। সরিষাগুলোকে আমি বেটে নিয়েছি শিলপাটায়। এখন আমি মশলা দিয়ে একবারে মেখে নিচ্ছি যা যা লাগবে। ধনিয়ার গুঁড়ো নিয়ে নিচ্ছি, হলুদ গুঁড়ো আন্দাজ মতো, আর নিচ্ছি মরিচের গুঁড়ো, সরিষার তেল দিয়ে দিলাম। যেহেতু এটা সরিষা ইলিশ, তাই সরিষার তেলে রান্না হবে। হাতে মাখা সরিষা ইলিশ আজকের recipe. আমি পুরা জিনিসটাকে মেখে নিচ্ছি। একটু লবণও দিয়ে দিব। আমি মাছগুলোকে আগে একটু লবণ দিয়ে মেখে রাখছিলাম, ম্যারিনেট করে রাখছিলাম। এখন এই মাখাটা মাছের গায়ে লাগিয়ে দিব ভালো করে। এই মাছগুলো নিয়ে আসলাম কেটে টেটে ধুয়ে। দেখা যাচ্ছে রান্নাঘরে সূর্যের এত আলো যে আমি নিজেও কিছু দেখতে পাচ্ছি না, এত আলো। এখন আমি এগুলো সরিষা বাটাগুলো মাছের গায়ে ঘষে ঘষে লাগিয়ে দিব। একটু তো সময় নেবে, ঘষে ঘষে লাগাচ্ছি। এই তো সবগুলো টুকরোতে লাগানো হয়ে গেছে। এখন আমি সামান্য তেল আবার ছড়িয়ে দিচ্ছি, পরে আবার বাকি তেলটাও লাগবে।
এখন আমি এটা পাতিলে ট্রান্সফার করে নিব, তারপরে চুলায় বসিয়ে দিব। পাতিলে নিয়ে নিলাম। এখন আমি আমার হাতটা ধুয়ে পানি দিয়ে দিচ্ছি। একটু তো পানি দেওয়াই লাগবে, নাহলে রান্না হবে কিভাবে। এই জিনিসটা ভাপেও করা যায়, কিন্তু আমি আজকে হাতে মেখে চুলায় রান্না করতেছি। এখন আরও কিছু তেল দিয়ে দিচ্ছি, আর দিব কাঁচা কাটা পেঁয়াজ, বেশ কিছু কাটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। লবণ তো দেওয়া হয়ে গেছে, লবণ আর লাগবে না। আর দিব কাঁচা মরিচ, পরে আবার দিয়ে দিব রান্না হয়ে আসলে। এখন আমি এটা চুলায় বসায় দিব, ঢেকে মিডিয়াম আঁচে রান্না হবে। চুলায় বসায় দিলাম, এখন আমি ঢেকে দিব। আস্তে করে রান্না হতে থাক, মাঝে মাঝে আমি দেখাবো আর কি। পাক উঠে গেছে, রান্না হচ্ছে। চুলার জালটা কমায় দিলাম, আস্তে আস্তে হবে। আমি এখন এগুলোকে একটু উল্টে দিব, সাবধানে উল্টাতে হবে আর কি। মাছ উল্টানো হয়ে গেছে, ঢেকে দিচ্ছি আবারও, রান্না হবে আরো কিছুক্ষণ। ফিরে এলাম আমি আরো আধা ঘন্টা পরে। এখন আমার মাছটা হয়ে গেছে, এই অবস্থায় আছে মাছটা। আমি মাছটার উপরে আরো কিছু সরিষা তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা রান্না করতে যায় আমার মোট আধা কাপ তেল লেগেছে। একটু সরিষার তেলটা ভালোই লাগে, অনেকগুলাই লেগে গেল। এখন আমি ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আগেও কাঁচামরিচ দিয়েছিলাম, এখন আরও বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম। এখন ধনিয়া পাতা কিছু দিয়ে দিচ্ছি উপর থেকে। বাস হয়ে গেল আমার ইলিশ, সর্ষে ইলিশ। কেমন হলো অবশ্যই জানাবেন আমাকে কমেন্ট করে। আমি খুব খুশি হব আপনাদের কমেন্ট পেলে। আর অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন বন্ধুরা। আজকের মতো এখানেই রাখছি। আমার এই recipe টা কেমন হলো অবশ্যই জানাবেন প্লিজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, সাবধানে থাকবেন। এখন দেশের যে অবস্থা, নিজের প্রতি নিজেকেই খেয়াল রাখতে হবে, এই আর কি। তো আজকের মতো রাখছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।